আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় তোমাদের অনুশীলনীর 13 অধ্যায়ের অঙ্কগুলো। আশা করি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ প্রশ্নগুলো। এখানে বলে দেওয়া আছে, আমি একটু লাল কালি দিয়ে তোমাদেরকে স্পষ্ট করে দেখাচ্ছি যে তুমি তোমার দৈনন্দিন জীবন থেকে 10টি তথ্য সংগ্রহ করো। 10টি তথ্য বলছে, খুব বেশি নয়। সংগ্রহ করো, তথ্যগুলোকে ট্রি এর মাধ্যমে শ্রেণীবদ্ধ করো। এখন আমি এটি দেখাবো, আশা করি তোমরা দেখবে এবং খুব একটু মনোযোগ দিবে ইজিলি। দেখো আমরা এখানে যে কোশ্চেনটা, আমরা এখানে একটু স্পেসটা নিয়ে নিচ্ছি। বলছি তুমি তোমার দৈনন্দিন জীবনের কাজটা করো। তো আমি আমার এই দৈনন্দিন জীবন থেকে 10টি তথ্য, আমি সারাদিনে যা করি এই বিষয়টা এখানে আলোচনা করব। আশা করি তোমরা বুঝতে পারছো। তো সারাদিনকে আমি বেশ কয়েকটা অংশে ভাগ করে নেই। দেখো এটা হচ্ছে তোমার এই সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা, রাত। যেহেতু 10টি তথ্য, আমি সকাল থেকে 2টি তথ্য নেব, দুপুর থেকে 2টি তথ্য নেব, বিকেল থেকে 2টি তথ্য, সন্ধ্যা থেকে 2টি এবং রাত থেকে 2টি। টোটাল আমার দেখো 10টি তথ্য হয়ে গেল। আশা করি তোমরা এই অংশটা ক্লিয়ারলি বুঝছো, এটা নিয়ে প্রবলেম নেই। অর্থাৎ আমার এই অংশটাকে আমরা এভাবে ভাগ করে নেব। তো আসলে প্রথমে আমরা এই যে সকাল আমরা করেছি, এই সকালবেলা দেখি আমরা কি করব। আবার বলি সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা, রাত, এই পাঁচটা টাইম, এই পাঁচটা টাইমে আমরা কি করতেছি জাস্ট আমরা এই তথ্যগুলো দেখব। দেখো শুরুতে সকাল, সকালবেলায় এখানে আমরা যে কাজটা করি, দেখো প্রথম যে বিষয়টা আমি তোমাদের ক্যান্ডি করতেছি, সকালে ঘুম থেকে উঠি এবং স্কুলে যাই। আশা করি এই দুইটা তথ্য বুঝতে পারছো, সকালবেলার কাজগুলো শেষ। তারপর দুপুরবেলা কি, এই যে স্কুলে গেলাম, স্কুলে গিয়ে টিফিন খেয়েছি এবং বাড়ি ফিরেছি। আশা করি বুঝতে পারছো, বাড়ি ফিরে এই দুপুরবেলা দুইটা। এবং বিকেলবেলা দুটো কাজ দিচ্ছি, যে বাগানে পানি দেই এবং মাঠে খেলতে যাই। অবশ্যই এটা ষষ্ঠ, যে 10টি কাজ করবো। এবার দেখো এবার সন্ধ্যাবেলা আমরা মূলত নাস্তা করি এবং পড়তে বসি। আশা করি এই অংশটা তোমরা স্পষ্ট বুঝতে পেরেছো। এবং লাস্ট যে বিষয়টা হচ্ছে, এই রাত্রেবেলা আমরা সাধারণত টিভি দেখি এবং ঘুমাতে যাই। শিক্ষার্থীরা, এক নম্বর কোশ্চেনটা এতটুকু রাখলেও হবে, আশা করি তোমরা এই এতটুকু অংশ বুঝতে পারছো। অর্থাৎ এই যে আমার দৈনন্দিন জীবন থেকে আমাদের এই যে 10টি তথ্য, এগুলো তোমরা নিবে, এভাবে লিখে ফেলবে, সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা, রাত, এই কাজগুলো। এবার আমরা 2 নম্বর কোশ্চেনটা সলভ করবো। দেখো 2 নম্বর কোশ্চেনটাতে, 2 নম্বর কোশ্চেন বলছে তোমার বাড়ি বা বাসার চারপাশে ঘুরে দেখো, সেখান থেকে বিভিন্ন প্রকার গাছপালা আছে। আমরা এই বিভিন্ন গাছপালা তথ্যগুলো বলছে, তুমি কি সবগুলো গাছের নাম জানো?
এই সবগুলো গাছের এই যদি নাম না জানো তাহলে অভিভাবকের সহায়তা নিয়ে এই কাজটা এখানে সলভ করব। এই সলভ করে আমরা একটি ট্যালি পূরণ করব। আমরা তো বিষয়টা তোমরা বুঝতেই পারছো, বিভিন্ন গাছের ছবি ইত্যাদি আমরা এটা পছন্দ মতো নিয়ে নিচ্ছি। আমরা এখানে দেখি বিভিন্ন, দেখো আমরা এখানে এরকম একটি টালি করব, গাছের নাম দেখব, এই গাছের নাম লিখে টালি চিহ্ন দিয়ে প্রকাশ করব, আনুমানিক উচ্চতা লিখব এবং সংখ্যা কত, এই সংখ্যাগুলো আমরা ফাইন্ড আউট করব। তো এই ফাইন্ড আউট করার জন্য আমরা শুরুতেই আমরা কিছু তথ্য সরাসরি নিয়ে নেব যেন তোমাদের কোনো প্রবলেম না হয়। আর যদি এই ক্ষেত্রে কারো প্রবলেম হয় সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্টস করবে। দেখো প্রশ্নগুলো কি কি বলছে, এইরকম টালিটা লিখার পরে যে তুমি কি কি প্রশ্ন, তোমাকে অনেকগুলো প্রশ্নের উত্তর দিতে বলছে। এটা হচ্ছে এক নম্বর কোশ্চেন, এই কোন গাছ সবচেয়ে বেশি আছে আমরা এখান থেকে নেব। এই কোন গাছটি সবচেয়ে কম সংখ্যক আছে, অর্থাৎ বেশি কম দুইটাই টালি থেকে নিতে হবে। কতগুলো গাছ আছে ইত্যাদি ইত্যাদি, গাছটির উচ্চতা কত এবং কেন, এই গাছের সবচেয়ে কম কোনটি, গাছের সবচেয়ে বেশি কোনটি, তার স্তম্ভ লেখা আমরা পরিসর ইত্যাদি নির্ণয় করব। তো আমরা অঙ্কটা করার আগে আমরা আগে টালি চিহ্ন দিয়ে আমরা এই সারণীটি সম্পূর্ণরূপে ফিল আপ করতে হবে। আশা করি তোমরা এই কথাটা বুঝতে পেরেছো। এবার আমরা সলভ করতেছি। আমরা এই প্রথমে সমাধান করার জন্য আমরা আগে চকটা পূরণ করব। দেখো এই অংশটিতে আমি একটু ক্লিয়ার করে দেখাচ্ছি, তোমরা না বুঝলে বলবে। এই চকটিতে কিন্তু আমার তথ্যগুলো দেখো, এই প্রথম যে তথ্যটা আছে আমার চকটি পূরণ করব বিভিন্ন গাছের নাম। আমি প্রথমে বলছি টালি চিহ্ন দেওয়ার জন্য, এখানে দেখো এই টালি চিহ্ন দেওয়ার জন্য বলছে, তাই টালি চিহ্ন আগে দিয়ে গাছগুলো আমি নির্ণয় করলাম। তো চকটা পূরণ করলাম এই টালি চিহ্নের মাধ্যমে। এবার আমরা পূরণ করব এই গাছটির আনুমানিক উচ্চতা। ধরো এখানে একটা গাছ 10 মিটার, 5 মিটার, 7 মিটার, 3 মিটার, এই গাছগুলো আমরা আনুমানিক উচ্চতাগুলো একসাথে করলাম, এভাবে লিখলাম। এবং সংখ্যা হচ্ছে 20টি। যেমন এখানে দেখো এখানে 5 5 5 5, এখানে টোটাল হচ্ছে 20টি। ঠিক এইভাবে এখানে হচ্ছে 25টি, 5টি 5। এভাবে আমরা টালি চিহ্ন দিয়ে, টালি চিহ্ন কীভাবে দিতে হয়, 1 2 3 4 এভাবে 5, আবার 1 2 3 4 এভাবে 5, অর্থাৎ এইভাবে আমরা প্রত্যেক পাঁচটার সময় এভাবে দিব, এভাবে দিয়ে আমরা প্রত্যেকটা টালি চিহ্ন দেখাবো। তো শিক্ষার্থীরা আমাদের টালি চিহ্নের বিষয়টা বুঝতে পেরেছো, আমরা আশা করি এই তথ্যগুলোর এবার আমরা উত্তর দেব। এক নম্বর প্রশ্ন উত্তর ছিল কোন গাছ সবচেয়ে বেশি সংখ্যক দেখেছো। তো এখন আমরা কোন গাছ সবচেয়ে বেশি সংখ্যক দেখেছি এটার উত্তর দেওয়ার জন্য আমরা প্রথমে ক নম্বর উত্তরটা সলভ করব। দেখো এখান থেকে সবচেয়ে বেশি আছে 30, যা হচ্ছে লেবু গাছ। অর্থাৎ আমার দেখা মতে সবচেয়ে বেশি হচ্ছে কোন গাছ, লেবু গাছ। অর্থাৎ সবচেয়ে বেশি সংখ্যক গাছ দেখেছি লেবু গাছ। ক নম্বর উত্তরটি আশা করি তোমরা বুঝতে পেরেছো, এটা নিয়ে প্রবলেম নেই। এবার খ নম্বর কোশ্চেনটি আমরা এখান থেকে দেবো। বলছে দ্বিতীয় কোশ্চেনটি ছিল যে সবচেয়ে কম দেখেছো কোথায়? দেখো কম হচ্ছে 10, 10 হচ্ছে আমার এখানে কাঁঠাল গাছ।
কাঁঠাল গাছ কতটি? দেখো এখানে 5 5 10টি, অর্থাৎ টালি চিহ্নের মাধ্যমে আমরা এখানে দেখালাম। তারপর দেখতে বলছে যে এই এখানে মোট কতটি গাছ আছে, গ নম্বর বলছিল মোট কতগুলো, লক্ষ্য করো কতগুলো গাছ আছে। তো আমরা এখান থেকে মোট গাছ সংখ্যা নির্ণয় করব। তো মোট গাছ কতগুলো আছে এটা নির্ণয় করার জন্য দেখো আমাদের এই মোট গাছ এখানে আছে তোমার এই 20, এখানে 25, এখানে 30, এখানে 10, অর্থাৎ 20টি হচ্ছে আম গাছ, তারপর 25টি কলা গাছ, 30টি লেবু গাছ এবং 10টি কাঁঠাল গাছ। এটা পর্যায়ক্রমে যোগ করলে আমার হচ্ছে 85টি। আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক একইভাবে উত্তরটা লিখে ফেলবে। এবার আমরা ঘ নম্বরটা উত্তর সলভ করবো, আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো ঘ নম্বরের উত্তর হচ্ছে এই তোমার দেখা কোন গাছের উচ্চতা সবচেয়ে বেশি এবং কত। তাহলে তোমার দেখা সবচেয়ে উচ্চতা তো তোমরা বুঝতেই পারছো কোনটা হবে। তো উচ্চতা সবচেয়ে বেশি হচ্ছে 10 মিটার এবং তার সংখ্যা হচ্ছে কত আমরা বলতেই পারি, এটা হচ্ছে সংখ্যা হচ্ছে এই 20টি। তাহলে আমরা আম বলতে পারি, অর্থাৎ আমার দেখা আম গাছের উচ্চতা সবচেয়ে বেশি এবং সেটি প্রায় 10 মিটার এবং মোট হচ্ছে কতটি? 20। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পারছো। এবার দেখো কোন নম্বরটা বলছে তোমার দেখা কোন গাছের উচ্চতা সবচেয়ে কম এবং কত। তো আমরা এখান থেকে টালির মাধ্যমে আমরা আবার দেখাবো। এবার হচ্ছে যে আমরা যে লাস্টের কোশ্চেনটা সবচেয়ে কম, তো আমরা এখান থেকে খুব সহজেই এই অংশটাকে লিখতে পারতেছি। আমার দেখা সবচেয়ে কম হচ্ছে এখানে দেখো এই কম উচ্চতা হচ্ছে 3 মিটার, অর্থাৎ লেবু গাছ সবচেয়ে এইভাবে লেবু গাছ ছোট হয়, এটা হচ্ছে 30টি আছে এবং এটার যে উচ্চতা 3 মিটার এবং সবচেয়ে কম লম্বা হয় লেবু গাছ। তাহলে আমাদের এই যে প্রত্যেকটা কোশ্চেন আশা করি তোমরা বুঝতে পারছো, আমরা সহজে বোঝানোর চেষ্টা করেছি। এবার আমরা তারপরে কোশ্চেনটা দেখি সলভ করার জন্য। শিক্ষার্থীরা আমরা তারপরে কোশ্চেনটি সলভ করতেছি। এখানে দেখো বলে দেওয়া আছে যে চক থেকে প্রাপ্ত গাছের নাম, এই এখান থেকে বলছে চক থেকে প্রাপ্ত গাছের নাম লিখো, গাছের নাম ও গাছের সংখ্যা ব্যবহার করে স্তম্ভলেখ অঙ্কন করো। খুব ইম্পর্টেন্ট একটি বিষয়। আসো আমরা আগে এই 6 নম্বর কোশ্চেনটি করি। তো এখানে আমরা প্রথমে এই গাছের সংখ্যাটা সিরিয়ালে লিখলাম। আমাদের গাছের সংখ্যা তোমরা জানোই সর্বোচ্চ ছিল 30, তাই প্রথমে আমরা এখানে এই 0, তারপরে 5, 10, 15, 20, 25, 30 লিখে ফেললাম এবং এই পাশে গাছের সংখ্যাটা উল্লেখ করে দিলাম। এবং এই পাশে দেখো কোন কোন গাছ, আম, কলা, লেবু এবং কাঁঠাল, অর্থাৎ গাছের নামগুলো এখানে এভাবে দিয়ে দিলাম। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পারছো। আমরা এই তথ্যগুলো এখানে এভাবে লিখে দেব। তারপর লিখে দেওয়ার পর আমরা দেখব যে আসলে তারপরে বিষয়টা কেমন, যে স্তম্ভলেখ অঙ্কন করার জন্য আমরা একটি চার্ট অঙ্কন করবো, যা তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো। তো তোমাদের সুবিধার্থে স্ক্রিনটাতে আমি আরেকবার স্তম্ভলেখটা দেখাচ্ছি, যদি তোমরা মনে করো এটি একটু একেবারে সুন্দর করে তোমাদেরকে কালার করে দেখাচ্ছি। তো শিক্ষার্থীরা এখন এই স্তম্ভলেখের মাঝখানে যেটা কাজ করতে হবে, প্রথমে আম গাছ, আমাদের আম গাছ কিন্তু ছিল 20টি, তাই আমরা এখানে আবার বলি এই বরাবর এখান থেকে এই দেখো এই 20 পর্যন্ত উঠবো। আশা করি বুঝতে পারছো, এই 20টিতে আমরা এইভাবে মুভ করবো। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ আমি তোমাদেরকে আবার বলি, দেখো এই এখানে আমরা এই সহজে দেখো এই অংশটা যদি আমি বাদ দিয়ে দিই, তো আশা করি তোমরা বুঝতে পারতেছো। তো বাদ দিয়ে দিলে কিন্তু দেখো আমাদের এই এখানে প্রথমে 20টি গাছ থাকবে। তারপরে যে স্তম্ভ লেখটা দেখো আমরা তারপরে আমরা কলা গাছ হচ্ছিল আমার 25টি। তো আমরা তোমাদের সুবিধার্থে এখানে দেখো এই কলা গাছ আমরা 25টি কলা গাছ আমরা থেকে নিয়ে নিলাম, কলা গাছ দেখালাম, অর্থাৎ লাল কালার জন্য আমি দেখিয়েছি, তো সবগুলো লাল হয়ে গেছে। তারপর আমরা এই ইয়েটা দেখব, তারপর হচ্ছে লেবু গাছ, লেবু গাছ ছিল সবচেয়ে বেশি, আমরা এর আগে দেখিয়েছি। তো লেবু গাছ ছিল আমার 30টি, তাই আমরা এখানে এই লেবু গাছ এই আমরা 30টি এখানে তোমরা বুঝতে পারছো এই অংশটাতে লেবু গাছ। এবং দেখো কাঁঠাল গাছ ছিল সব, কাঁঠাল গাছ আমাদের ছিল 10টি, তো আমাদের এখানে এই 10টি কাঁঠাল গাছ সবচেয়ে কম সংখ্যক কাঁঠাল গাছ ছিল, আমরা এখানে স্তম্ভ লেখের মাধ্যমে। অর্থাৎ এই যে লেখটা, লেখচিত্র, এই লেখচিত্রটির নাম হচ্ছে কি স্তম্ভ লেখ। তো তোমরা এইভাবেই ঠিক যেভাবে লিখেছি এভাবে অঙ্কন করে ফেলবা, আশা করি এভাবে তোমরা সহজে বুঝতে পারবে স্তম্ভলেখের বিষয়টি। এবার আমরা চলে যাব তারপরের বিষয়টিতে। আশা করি স্তম্ভলেখ নিয়ে তোমাদের কোনো প্রবলেম নেই, তোমরা সহজে বুঝতে পেরেছো। তারপর যদি মনে করো প্রবলেম, সেক্ষেত্রে তোমরা জানাবে, আমরা চেষ্টা করব তা আরেকবার তোমাদেরকে স্পষ্ট করে জানিয়ে দেওয়ার জন্য। শিক্ষার্থীরা দেখো স্তম্ভলেখ নিয়ে আশা করি কারো কোনো প্রবলেম নেই। এবার আমরা যে কাজটি করব, তারপরে কোশ্চেনটি হচ্ছে এই গাছের উচ্চতার পরিসর নির্ণয় করো। গাছের উচ্চতার পরিসর নির্ণয় করতে বলছে। আমরা এখন উচ্চতার পরিসর আমরা এখান থেকে সলভ করব, বা যদি কারো প্রবলেম হয় দেখে নিও। তো কোশ্চেনটা এখানে উচ্চতার পরিসর চক নির্ণয় করতে আমাদের একটু প্রবলেম হয়েছে স্ক্রিনটাতে, আমরা স্ক্রিনটাতে দেখি। আচ্ছা, তো আমরা এবার দেখি উচ্চতা পরিসরের শোক আমরা যেটা করব, প্রথমে আমরা যে কাজটি করব, এখান থেকে দেখো এই চক হতে গাছের সর্বোচ্চ উচ্চতা 10 মিটার এবং সর্বনিম্ন উচ্চতা 3 মিটার, আমরা এর আগে দেখিয়েছিলাম, অর্থাৎ যে আগের যে চকটা ছিল, তো সর্বোচ্চ উচ্চতা 10 মিটার ছিল, সর্বনিম্ন 3 মিটার। আশা করি তোমরা আগের অংশগুলো দেখতে পারো, তোমরা যদি লিখে থাকো তাহলে তো বুঝবোই। তাহলে গাছের উচ্চতার পরিসর হবে সর্বোচ্চ উচ্চতা মাইনাস সর্বনিম্ন উচ্চতা যোগ 1, এটা হচ্ছে পরিসরের সূত্র। তো আমরা এখান থেকে খুব সহজে এটা মানটা যদি বসিয়ে ফেলি, সর্বোচ্চ উচ্চতা ছিল 10, সর্বনিম্ন ছিল 3 যোগ 1, যদি এটা যোগ করি তাহলে দেখো মানটা হয়ে গেল এই 10 থেকে 3 গেলে হয় 7 যোগ 1, অর্থাৎ পরিসর হয়ে গেল 8। এই হচ্ছে আমার উত্তর। শিক্ষার্থীরা আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। এবার আসো বাকি অংশটা আমরা আরেকবার সলভ করি। শিক্ষার্থীরা এবার আমরা এই কোশ্চেনটি আছে তারপরে কোশ্চেনটি লক্ষ্য করব। আশা করি তোমরা সহজে বুঝতে পারবে। দেখো পরিসর তো আমরা নির্ণয় করেই ফেললাম, তাহলে পরিসর আমাদের এখানে শেষ। এবার হচ্ছে যে উপযুক্ত শ্রেণী ব্যক্তি নিয়ে গাছটির উচ্চতার শ্রেণী সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা এই আগের তথ্যগুলো যে পরিসর নিয়ে নিলাম, এই পরিগুলো তথ্য নিয়ে আমরা প্রথমে এই উচ্চতার যে শ্রেণী ব্যক্তি আমরা এই দুই করে নিলাম, দুই করে নিলেই ভালো হবে। অর্থাৎ এই কতটা শ্রেণী হবে জাস্ট আমরা একটু পর শ্রেণী শো দেখতে পারবো কতটা শ্রেণী। আমরা দুই করে দুই করে কিভাবে যাব পরবর্তী কোশ্চেনটাতে দেখলে আমরা আরো বুঝবো। তো এই যে গাছের উচ্চতার পরিসর 8 পেয়েছিলাম একটু আগে, 8, এই 8 8 আছে, তো এই 8 থেকে আমরা এই 2 ভাগ করব, তাহলে আমরা শ্রেণী সংখ্যা পাবো। অর্থাৎ এই যে শ্রেণী সংখ্যা নির্ণয় সূত্রটি হচ্ছে এই পরিসর ডিভাইডেড বাই শ্রেণী ব্যক্তি। আবার বলি, শ্রেণী সংখ্যা নির্ণয় সূত্রটি হচ্ছে পরিসর ডিভাইডেড বাই শ্রেণী ব্যক্তি। পরিসর হচ্ছে এখানে 8 আর এখানে শ্রেণী ব্যক্তি হচ্ছে 2, তাহলে কাটাকাটি হলে 4 দুগুণে হয় 8, অর্থাৎ 4টি। অর্থাৎ গাছের উচ্চতার শ্রেণী সংখ্যা হবে 4, যা আমাকে এখানে নির্ণয় করতে বলা হয়েছে। আমরা এখানে দেখিয়েছি গাছের শ্রেণী সংখ্যা নির্ণয় আছে, এটা আমরা এখানে এভাবে নির্ণয় করছি। এবার বলছে খাতায় একটি চক তৈরি করে গাছ চক তৈরি করে পূরণ করো এবং নিচের চক অনুযায়ী আয়তলেখ অঙ্কন করো। তো আয়তলেখ অঙ্কন করার জন্য আমার অনেকগুলো তথ্য লাগবে। আমরা চেষ্টা করব সবগুলো তথ্য তোমাদের সাথে খুব স্পষ্টভাবে শেয়ার করার জন্য। এক্ষেত্রে কেউ না বুঝলে সেক্ষেত্রে কমেন্টস করবে। আমরা তো এখানে দেখো এই আয়তলেখ অঙ্কন করার জন্য আমরা যে কাজটা হবে, আমরা উচ্চতার যে পরিসর নিয়ে এসেছি অর্থাৎ শ্রেণী, আমাদের 4টে শ্রেণী নিতে হবে। তো সর্বনিম্ন মান ছিল 3, তাহলে দেখো 3 থেকে 4, দেখো এখন 2 শ্রেণী ব্যক্তি পার্থক্য 3 এবং 4। দ্বিতীয়টা কত হবে, ধরো এই 4 তো হয়ে গেল, এবার দ্বিতীয়টা হবে 5 থেকে 6। দেখো দ্বিতীয় শ্রেণী 5 থেকে 6। তারপর শ্রেণী কত হবে বলতো, এই 7 থেকে 8, দেখো 7 থেকে 8, এবং দেখো এটা আরেকটা হবে 9 থেকে 10। অর্থাৎ সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান দিয়ে যা নির্ণয় করেছি আমাদের এখানে 4টি শ্রেণী হয়েছে, এই যে শ্রেণী সংখ্যা আমাদের 4টি হয়েছে। দেখো শিক্ষার্থীরা এই যে এখানে আমাদের এই 1 2 3 4 4টি শ্রেণী হয়েছে। আশা করি বুঝতে পারছো। এই যে আগে শ্রেণীর সংখ্যা এখানে দেখিয়েছি এইটাই এইটা, প্রতিবার আমরা 2 করে পরিসর 2 করে নিয়েছি, 2 করে তারপর দেখো এই শ্রেণী সীমা আমার নির্ণয় করতে হবে, এই প্রকৃত শ্রেণী ব্যক্তি নির্ণয় করতে হবে, এটাকে আমরা অবিচ্ছিন্ন নির্ণয় করব। অবিচ্ছিন্ন নির্ণয় করার কাজ হচ্ছে যে প্রকৃত শ্রেণী ব্যক্তি এর মানে হচ্ছে 3 আছে, এটার আগের এক ঘর কমিয়ে দেব, মানে 3 আছে কমালে কত হয় 2.5, আর এই 4 আছে এটার 0.5 বাড়িয়ে দেব, হচ্ছে তোমার এই 0.5। এবার প্রত্যেকটার দেখো তা এইটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, আয়তলেখ অঙ্কন করানো এটা লাগে। দ্বিতীয়টা দেখো এটা আছে এখানে 5, 5 থেকে 0.5 কমাবো তাহলে কত হয় এই 4.5, আর আছে 6, 6-এর 0.5 বাড়াবো 6. দেখো এই দুইটা কারণে দেখো এই দুটা মান কিন্তু সেম, অর্থাৎ এটাকে বলা হয় প্রকৃত শ্রেণীব্যাপ্তি বা অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। আবার বলি তার নাম হচ্ছে কি প্রকৃত শ্রেণীব্যাপ্তি অথবা অবিচ্ছিন্ন। যখন বড় ক্লাসে হবা তার নাম হয়ে যাবে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। তারপর আছে 7.5 কমবে, অর্থাৎ তোমার 6.5, তোমার কত 8.5। তারপর কত আছে দেখো এটা হচ্ছে 9 10, এটা হবে তোমার এই 8.5, তোমার এই 10.5। তো এটা কেন হচ্ছে প্রকৃত, অর্থাৎ এই দুই পাশের শ্রেণী সীমা অর্থাৎ মিল হওয়ার জন্য, অর্থাৎ পাশাপাশি দুটি শ্রেণী যখন থাকবে আমরা চেষ্টা করব তাদের এই সর্বোচ্চ এবং সর্বনিম্ন সীমা যে মানগুলো এগুলো যেন একরকম হয়। তো এটাকে আমরা বলবো প্রকৃত শ্রেণী ব্যক্তি। এবার আসো শিক্ষার্থীরা আমরা এখানে দেখাচ্ছি, দেখো এখানে 2.5 ছিল, কমাইছি, এটা কত 4.5। এই 4.5 কিন্তু এখানে আবার 4.5 সেম মিল মিল হবে। এবার দেখো এটা 6.5, দেখো এখানে 6.5 এখানে উঠছে, এখানে দেখো 8.5, এখানে 8.5। এখন এগুলো কেন করেছি তোমার কথা হচ্ছে এটা কেন প্রকৃত করতে হবে, কারণ হচ্ছে আমার কবে যখন আয়তলেখ অঙ্কন করবো আয়তলেখের মাঝখানে কোনো যেন ডিস্টেন্স বা গ্যাপ না হয়। এভাবে প্রত্যেকটা মান দেবো, একটু পরে তোমরা দেখবে। তো আমরা এবার কাজ করব, এবার মিটার উচ্চতা যেটা ছিল, আমরা মিটার বা উচ্চতা যেটা ছিল এটা আমি লিখে ফেলবো, মিটার 10 মিটার, 5 মিটার, 7 মিটার, 3 মিটার, উচ্চতাগুলো ক্রমান্বয়ে লিখে ফেলবো। তো লিখে ফেলার পর এবার আমার গাছের সংখ্যা ছিল কত 20, 25, 30 এবং 10, সব মিলিয়ে 85টি গাছ ছিল। এটা আমরা আয়তলেখে উপস্থাপন। আয়তলেখ অঙ্কন করার জন্য আমাদের দুইটি অক্ষ অঙ্কন করতে হবে। দেখো এখানে দুইটি অক্ষ অঙ্কন করতে হবে। এই দেখো এই যে বরাবর যে রেখাটা গেল এটা হচ্ছে এক্স অক্ষ, এবং এই বরাবর যে রেখাটা আসছে দেখো এই বরাবর লম্বা লম্বা গেল এটা হচ্ছে তোমার ওয়াই অক্ষ। তো আমরা এমনভাবে অঙ্কন করব, লক্ষ্য করো এই যে মানটা এই সরাসরি 2.5 আমরা এখানে যদিও দেওয়া ঠিক হয়নি, আমরা দিয়ে অঙ্ক দেখাচ্ছি তোমাদের নতুন, তাই এই 2.5 এখান থেকে শুরু হয়েছে, 2.5 থেকে 4.5, 4.5 দেখো এই মানগুলো আমরা এখানে লিখেছি 2.5 থেকে 4.5, 4.5 থেকে 6.5, 6.5 থেকে 8.5, 8.5 থেকে 10.5।
অর্থাৎ এই এক কেন অবিচ্ছিন্ন করছি, দেখো এই দুইটা যেন মিল থাকে, অর্থাৎ এই দুইটা রেখা একই জায়গা থেকে উঠবে। দেখো এই 4.5 এখানে শুরু, 6.5, 8.5, 10. এটা এক অক্ষে, অর্থাৎ এখানে আমাদের উচ্চতাটা এই পাশে রয়ে গেল, আর এই পাশে গাছের সংখ্যা 1 2 3 4 5 6, অর্থাৎ 5 5 করে 5 ঘর 5 ঘর করে গিয়ে আমরা 30 পর্যন্ত গিয়েছি। তো দেখো আমরা যে প্রথম যেটা নির্ণয় করব, এখানে দেখো আমরা গ্রাফ পেপার রাখলে অঙ্কন করলে সবচেয়ে ভালো হবে। এখানে আমরা যে কাজটা সলভ করব এটা হচ্ছে এই আমরা প্রথমে যে কাজটা করব, এখানে দেখো এই মান দেওয়া আছে সর্বোচ্চ উচ্চতা 10, তাহলে আমরা শুরুতেই 10 দিব। দেখো এখান থেকে এই আমাদের 2.5 যে মানটা দিয়ে দেওয়া আছে, গাছ সংখ্যা হচ্ছে 20, উচ্চতা 10 মিটার, এটা 20 পর্যন্ত এখান থেকে দিলাম। আশা করি এটা বুঝতে পারছো। শ্রেণীতে আমার সাধারণত এই উচ্চতাটা যায়। তারপর দেখো এখানে কত আছে 25, অর্থাৎ 5 থেকে এই এটা হচ্ছে 4.5 থেকে 6.5 এর মান হচ্ছে 25, 4.5 থেকে 6.5 মান হচ্ছে 25। দেখো এই 25 পর্যন্ত কালার করলাম। তারপর মানটা ছিল আমার 30 পর্যন্ত আমরা নির্ণয় করলাম। তারপর উচ্চতা আমার এই 10.5 যেটা, যে দেখো এটা এখানে 10 ব্যক্তি এখান থেকে এই, অর্থাৎ এই অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি যেটা আছে এটা আমার নিচে থাকবে এবং গাছের সংখ্যাটাকেই বলছে। দেখো প্রশ্ন স্পষ্ট করে বলে দেবে, আমি আবার দেখাচ্ছি। এখানে প্রশ্নে কিন্তু বলে দেওয়া আছে যে পূরণ করো, খাতায় একটি ছক পূরণ করো এবং ছক অনুযায়ী আয়তলেখ অঙ্কন করো। তো আয়তলেখ অঙ্কন করার জন্য আমি গাছের সংখ্যাটা উচ্চতা হিসেবে নিয়ে নিয়েছি, তাদের গাছের সংখ্যাটা আমি নিয়ে এভাবেও আয়তলেখটা হয়, তোমরা আশা করি এভাবে লিখবে। এটা আরেকভাবেও করা যায়, তো ওটা আমাদের প্রয়োজন নেই, তোমাদের শ্রেণী এতটুকু পর্যন্তই পড়াটা থাকবে। তো শিক্ষার্থীরা আশা করি এতটুকু না বুঝলে কমেন্টস করবে। তোমরা সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।